First of all, I'm retiring from the T20 cricket.
আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আজ মঙ্গলবার ৮ অক্টোবর দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচকে সামনে রেখে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ফরম্যাট থেকে অবসরের কথা জানান মাহমুদুল্লাহ। ২০২১ সালের জুলাইতে টেস্ট থেকে সরে দাঁড়ান মাহমুদুল্লাহ। এবার টি-20কে বিদায় বললেও আপাতত আরও কিছুদিন ওয়ানডে ফরম্যাটে দেখা যাবে তাকে। ধারণা করা হচ্ছে, ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে বিদায় নেবেন মাহমুদুল্লাহ। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি-20তে দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক মাহমুদুল্লাহ রিয়াদ। ২০০৭ সালে কেনিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে ২০ ওভারের ক্রিকেটে যাত্রা শুরু হয় তার। এরপর এখন পর্যন্ত ১৩৯ ম্যাচে রিয়াদ করেছেন ২৩৯৫ রান। মাহমুদুল্লাহ রিয়াদের অধীনে ২০২১ টি-20 বিশ্বকাপে অংশ নেয় বাংলাদেশ। এই ফরম্যাটে বাংলাদেশের সবচেয়ে সফল অধিনায়কও তিনি। তার নেতৃত্বে ৪৩ ম্যাচে ১৬টি জয় পায় টাইগাররা। অধিনায়ক হিসেবে তার সমান ১৬টি জয় আছে সাকিব আল হাসানেরও।